তুমি বিডি ইমরানকে গু বলো কেন?
কারণ ওর গা থেকে তুমি যদি এই দূরত্ব ঠিক আছে, আর একটু কাছে যাও, তুমি যদি পাঁচ মিনিট নাক খোলা রেখে থাকতে পারো তোমাকে আমি পুরস্কার দেবো। এত গন্ধ, মানে কি বলবো, পাঠা থেকেও ওরম গন্ধ হয় না ওর গা থেকে যেরকম গন্ধ পড়ে। স্নান করে না তো।
তুমি তো ওর ঘনিষ্ঠ ছিলে, চুম্বন করেছিলে, তখন গন্ধ পাওনি?
হ্যাঁ, তো সে তখন তো আমাকে কালা জাদু করেছিল না, প্রেমের নাটকে ফাঁসিয়েছিল, তখন দুর্গন্ধটাকেই আপন করে নিয়েছিলাম, আর কি করবো, টেরা হ্যাঁ পার মেরা হ্যায়, তখন আমি ওর খারাপটাকেও ভালোবেসেছিলাম। এখন বুঝে যাওয়ার পর থেকে এখন তো মানে দূরে দূরে, সিনেমা হলে ঢুকলে সিনেমা হলে লোক পালিয়ে যাবে এইরকম।
আমার আমার গন্ধ লাগছে। যাই হোক, আচ্ছা, তোমাকে তো বলে যে তুমি অ্যাটেনশন সিকার, এবং তুমি নাকি বলে অ্যাটেনশন নেওয়ার জন্য এই ধরনের কাজগুলো করো, এটা কি সত্যি?
দেখো, এরকম কোনো ব্যাপার না, the way I talk, the way I behave, সবকটাই পাবলিক অ্যাটেনশন আমাকে দিতে থাকে। আমাকে আলাদা করে কিছু করতে হয় না যে আমি আজকে এইটা করবো, এইটা বলবো, এইটা পড়বো। আমি যেরকমভাবে আমার পার্সোনালিটি একটু অ্যাট্রাকটিভ, লোকজন অ্যাট্রাক্ট হয়, মানে you can love me or hate me but you can not ignore me, that's obvious. তো সেই জন্য আলাদা করে আমার।